Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি আর দিদি বেরিয়ে পড়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ভালোই ঠান্ডা লাগছিল, তো তার জন্য আমি পরে নিয়েছি একটা জ্যাকেট। তারপরে গল্প করতে করতে টোটো করে চলে আসলাম আমি আর দিদি স্টেশনে। তারপরে এসে আমি টিকিট কেটে নিয়েছি, এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করব। আর আজকে আমি আর আমার দিদি যাচ্ছি হাওড়া। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তারপরে গাইস ফাইনালি ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠেও গেছি। আর আজকে আমরা সাতটা কুড়ির ট্রেনে যাচ্ছি হাওড়াতে। আর ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটারও আগে, হ্যাঁ পাঁচটারও আগে ঘুম থেকে উঠেছি, ট্রেন ধরার জন্য ভোরবেলা উঠেছি। তারপর গাইস এখন আমরা যাচ্ছি হাওড়াতে। আর এখন ট্রেনে এখন ঘুমাবো, নাহলে তো সময় কাটবে না। তারপর গাইস ঘুমাতে ঘুমাতে চলে এসেছি হাওড়া। আর আমরা হাওড়াতে নেমেও গেছি। আর হাওড়া স্টেশনটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর তোমরা তো জানো এখানে সবসময় খুব খুবই ভিড় থাকে, তো সেটা তো আর বলার কিছু নেই, আর সেটা এক্সট্রা করে কিছু বলছিও না। তারপর গাইস আমি একটু ক্যাচ সাত মারছিলাম, তো দিদিকে বললাম একটু ভিডিও করে দে, তারপর দিদি একটু ভিডিও করে দিল। তারপর ক্যাচ সাত মারতে মারতে গাইস খিদে পেয়ে গেছে। তারপরে দিদি চলে গেলো খাবার কিনতে। তারপরে খাবার টাবার খেয়ে আমরা বসেছিলাম। আর যাদের আসার কথা ছিল তারা ফাইনালি এক ঘন্টা পরে পৌঁছেছে আমাদের এখানে, মানে আমরা এক ঘন্টা ওয়েট করেছি তাদের জন্য। আর আজকে যাচ্ছি আমরা রিসেপশনের বাজার করতে। হ্যাঁ আজকে আমি এসেছি, দিদি এসছে, আরও আরেকটা দিদি এসছে, তো সবাই আজকে যাচ্ছি আমরা রিসেপশনের বাজার করতে। তো চলো গাইস আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি, মানে যেইখান থেকে আমরা কেনাকাটা করবো সেইখানে। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু ঢুকে গেছি ভেতরে। এবার আস্তে আস্তে আমাদের একটা একটা করে জিনিস দেখাবে। ওহ জিজু যে হাসিটা দিয়েছে, আমি তো পুরো ফিদা হয়ে গেছি, দেখেছো? এরকম হাসলে কে না ফিদা হবে গাইস। আর এইখানে দেখো হাই করছে, ওহ আমি তো আরও বেশি ফিদা হয়ে গেছি। ওটা হচ্ছে জিজুর ভাই। তো গাইস এখন আমাদের ফাইনালি ড্রেস দেখাচ্ছে, তো আমরা এখন এখানে ড্রেস দেখছি। তো কার জন্য কি নেওয়া হবে, তো এখানে সবাই সেটাই আলোচনা করছিল, কোনটা নিলে ভালো, কোনটা নিলে বেশি ভালো হবে, তো সেটাই এখানে আলোচনা করছিল। জিজু নেবে শেরওয়ানি, তাই এখানে শেরওয়ানিগুলো পরে পরে এক এক করে ট্রায়াল দিচ্ছিলো যে কোনটা নেবে, কোনটা বেশি ভালো লাগছে, কোনটা বেশি ভালো মানাচ্ছে। তো জিজিকে তো এই শেরওয়ানিটা পরে পুরো হিরো হিরো লাগছে, তো সবাই বলছিলো এটাই কনফার্ম করতে। তো ফাইনালি গাইস এই শেরওয়ানিটাই মানে কনফার্ম করেছে, এটাতেই বেশি ভালো লাগছে জিজুকে, পুরো হিরো লাগছে গাইস। তারপরে এখন চলে এসেছে বিয়ের পাঞ্জাবিতে, যে কোনটা পরে বিয়ে করতে আসবে আমাদের বাড়িতে, তো সেই সব এখানে দেখানো হচ্ছে, মানে মানে কনফার্ম করছে যে কোনটা নেবে, অনেক দেখিয়েছে, এখন যেটা ভালো লাগবে তো সেটাই নেবে। তারপরে গাইস ওখানে জিজুর কেনাকাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ফাইনালি চলে এসেছে দিদির কেনাকাটাতে। মানে তো শুধু দিদির জন্যই কেনাকাটা করবে না, আরও অনেক অনেক কেনাকাটা করবে জিজুর বাড়ি থেকে। তো এখন আমরা চলে এসেছি শাড়ির যে যেখান থেকে শাড়িটা নেবো আমরা সেখানে। তো এখানে এক এক করে শাড়ি দেখানো হচ্ছে। আর এখানে দেখো আমার জিজুকে কেমন ডান্স করছে বিয়ে করবে বলে। আর এখানে দেখো জিজুর ভাই, এবার দেখো একটুখানি কেমন ক্যাতসাত মারে, শুধু দেখো। ওহ পুরো হিরো লাগছে, হিরো হিরো। আমি তো পুরো পাগল হয়ে গেছি, মানে পুরো ফিদা গাইস। তারপরে গাইস আমাদের ফাইনালি আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো ব্যাগগুলো নিয়ে যাচ্ছে বয়ে বয়ে, আর বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি। তারপর আবার যখন দেখেছে যে ভিডিও করছি তখন বলছে আরেকবার করো করো, তারপরে আরেকবার ভিডিওটা করলাম। আর এখন যাচ্ছি বাড়ি। আর তোমাদের শাড়িটা রিভিল করলাম না, তো শাড়িটা তোমরা বিয়ের সময় দেখতে পাবে, যখন বিয়েতে পরবে তখন দেখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হবে আবার পরের ভিডিওতে।